আরে ভাই কি দিলাম রে ভাই, কি দিলাম ওরে ভাই, কি দিলাম ভাই, আজকে কি দিলাম ভাই, দেখেন না রে ভাই, মসমসে ভাজা, মসমসে ভাজা, করকরে ভাজা, মাত্র পাঁচচল্লিশে গ্লামার, আটচল্লিশে গ্লামার, আটচল্লিশে গ্লামার, এখানে গ্লামার আটচল্লিশ। ভাই কোনটা লাগবো আপনার? পালসার পঁয়ষট্টি, এটা নেবেন পঁয়ষট্টি, এটা নেবেন পঁয়ষট্টি, এটা নেবেন পঁয়ষট্টি, এটা নেবেন বাষট্টি, এটা নেবেন ষাটে, এটা নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা সম্রাট বাইকের, এটা নেবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ও রে অ্যাপাচি আরটিআর মাত্র চল্লিশ হাজার টাকায়। ও রে এটা নেবেন ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর মাত্র ষাট হাজার টাকায়। এটা নেবেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। এটা নেবেন পঁয়ষট্টি, ওইটা নেবেন পঁয়ষট্টি, এটা নেবেন পঁয়ষট্টি, এটা নেবেন পঁয়ষট্টি, এটা নেবেন সত্তর হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর পাগলা দাম কথা আছে ভাই। এদিকে দেখেন টিভিএস টাইগার পঁচাত্তর হাজার টাকায়। এটা নেবেন হুন্ডা ইউনিকর্ন প্রাইস এখন তো অনেক পরে দেওয়া হবে। এটা নেবেন পঁয়ষট্টিতে টিভিএস মেট্রো প্লাস, এটা নেবেন ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। ডিসকভার নেবেন মাত্র শুধু আশি হাজার টাকায়, মাইলেজের রাজা। এই প্লেন নেবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। আর কে এস নেবেন মাত্র পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ। অ্যাপাচি আরে না কি কই ভাই, মাথা পুরো নষ্ট হয়ে গেছে গা। পালসার এটা নেবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ওরে ভাই এদিকে আসেন না কেন ভাই, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে পুরো প্যাকেজ অফারে। আর কে আছে মেলা জমে গেছে আজকে সকাল সকাল সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে আসেন, হাঙ্কের কালেকশন দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হাঙ্ক সুপার ডুপার কন্ডিশন। এটা নেবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আজকে সিবিজেড। এটা নেবেন মাত্র পঞ্চান্নতে হাঙ্ক, এটা নেবেন পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে সুপার কন্ডিশনের হাঙ্ক পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। বাংলাদেশ রেকর্ড দামে সিআর জেড মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জিক্সার লাগবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা ডবল ডিক্সের জিক্সার মোটন। এটা নেবেন আজকে পঁচাশি টাকা জিক্সার মোটন। এটা নেবেন মাত্র পঁচাশি টাকা জিক্সার মোটন। এটা নেবেন পাগলা ফুল মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। এটা নেবেন মাত্র পঁচাশি টাকায়। এটা নেবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। এটা নেবেন মাত্র পঁচাশি হাজার টাকা ভাই। প্যাকের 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 পঁচাত্তর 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 পালসার এনএস। টিভিএস রাইডার মাত্র অষ্টআশি হাজার টাকায়। আজকে বোল্ট লোন সত্তর হাজার, সত্তর হাজার বোল্ট। ওরে ভাই একের পর এক কালেকশন সম্রাট বাইকেলতে। বেলে টিএনটি মাত্র নব্বই হাজার টাকায়, লঞ্চিং মাত্র সত্তর হাজার টাকায়, সিবি সিআর জেড মাত্র অনলি ধামাকা অফার সিআর এফ মাত্র ষাট হাজার টাকায়। নাইটের ভার্সন টু আটান্ন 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 আটান্ন, পাঁচ পাঁচটা নাইটের ভার্সন টু পেয়েছেন আটান্ন করে। এখানে আছে টার্বো মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। C B S braking system Roadmaster Rapido আজকে ধামাকা ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার। এটা নেবেন এস এম মাত্র পঞ্চাশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে মোট করা ভার্সন টু মাত্র আটত্রিশ হাজার টাকায়। ডিসকভার এফ আছে পঞ্চান্ন হাজার টাকায়, আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত একটি বাইক। লঞ্চ জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা আরম্ভে ভার্সন টু মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে ইয়ামা ফেজার আটষট্টি, এখানেও আটষট্টি, এখানে সাইডে, এখানে পঞ্চান্ন, লিফান কেপের মাত্র ষাট হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আরে ভাই কত হবে না কামরুল ভাই, এদিকে দেন না ভাই, স্পট ম্যাগনেট মাত্র পঞ্চাশে ভাই, আটত্রিশে। এই মিয়া কি করো, এই দেখেন ভাই আটত্রিশে স্পট ম্যাগনেট, তিরিশ টাকা স্পট ম্যাগনেট, ম্যাগনেট ভার্সন টু। আরে ভাই ওয়ান ভাই কি করবো ভাই, সাঁইত্রিশ হলো আজকে আমাকা, লন আজকে সাঁইত্রিশ, লন আজকে পঁয়ত্রিশ, আজকে লন ইন্ডিয়া পাঁচচল্লিশে, আজকে লাল পাখি লন চল্লিশে, ডিসকভার লন চল্লিশে, প্লাটিনা লন চল্লিশে, এটা নেবেন পঞ্চাশে, এটা নেবেন আজকে আমাকা পঁচিশ, এটা নেবেন ধামাকা পরে মাত্র অনলি ধামাকা পঁয়ত্রিশে, এটা নেবেন তিরিশ হাজার, মাইন্ড তেরো হাজার টাকা। আজকে তেরো হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে এমনি থেকে চলে আসতে পারেন এবং বেশি বেশি শেয়ার করতে পারেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।